মহান বিজয় দিবস উপলক্ষে ম্যানচেস্টার সিটি আওয়ামী লীগের উদ্যোগে এক আলোচনা সভার আয়োজন করা হয় স্থানীয় জিএমবি এর হলরুমে। সংগঠনের সভাপতি ওয়েস আহমেদ কামালির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শেখ জাফর আহমেদের পরিচালনায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফ।
আজকে বিজয় দিবস যারা উদযাপন করছে তাদেরকে ধন্যবাদ। জয় bangla, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। কিন্তু বাংলাদেশের আজকের অবস্থা হচ্ছে যে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের স্বাধীনতাকে, স্বাধীনতার পক্ষের সমস্ত মানুষকে নানাভাবে প্রতিনিয়ত হ্যারাস করা হচ্ছে এবং তাদের জীবনকে দুর্বিষহ করা হয়েছে। এই কুমিল্লায় আহ এর বোধহয় রশিদের রশিদ যে এলাকায় জন্ম সেই এলাকায় এই রাজাকার আলবদররা গিয়া একজন মুক্তিযোদ্ধাকে গায়ে জুতোর মালা পরাইয়া হ্যারাস করেছে, এলাকা ছেড়ে চলে গেছেন। তোমাদেরকে যদি তোমাদেরকে যে যেখানে আসো সেখান থেকে এর প্রতিবাদ করতে হবে এবং দেশের ভিতরে যার যারা পরিচিত আছে তাদের পরিবার পরিজন সবাইকে বলতে হবে একাত্তর সালে পাকিস্তানিরা আমাদের উপর অত্যাচার করেছিল, কিন্তু এরা এই রাজাকার আলবদরদের ক্রিমিনাল ইউনুস, মানে জবরদখলকারী শয়তানের দল, এরা তার চেয়েও জঘন্য। এদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য তোমাদের একটা দায়িত্ব আছে এবং প্রত্যেকে যথাসম্ভব সমস্ত এভিনিউ ব্যবহার করে এদের বিরুদ্ধে প্রতিদিন সোচ্চার হতে হবে। আমাদের লোকদেরকে সাহস দিতে হবে এবং তাদের সাথে প্রবাসী এক কোটি তিরিশ লক্ষ লোক আছে, এই মানুষগুলোর সকলের সমর্থন তাদের জন্য আনতে হবে।
প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন ওল্ডহ্যাম আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আজিজুর রহমান দারা, গনি চৌধুরী, আব্দুল হান্নান, তুলসী ভৌমিক, সৈয়দ সাদেক আহমেদ, ওবায়দুর রহমান বকুল, আনসার মিয়া, মনির হোসেন, সোয়াদ মিয়া, আনসার আহমেদ, সৈয়দ আমিনুর রশিদ খোকন ও জাহাঙ্গীর হোসেন। সভার শুরুতে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে নিহত সকল শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। সভায় বক্তারা বলেন, বিজয়ের মাসে যারা বিজয় ছিনিয়ে এনেছিলেন সেই সকল বীর মুক্তিযোদ্ধাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অপমান ও লাঞ্ছিত করা হচ্ছে। তারা এই ঘৃণ্য পৈশাচিক কর্মকাণ্ডের নিন্দা ও প্রতিবাদ জানান। অনুষ্ঠান শেষে অতিথিদের সাথে বিজয় দিবসের কেক কাটেন সংগঠনের নেতৃবৃন্দ। Khorshed Ahmed Prabal, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।